হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমরা যা দেখতে যাচ্ছি সেটা হলো আমরা কিভাবে 140 টাকা এমনকি একটা উইকলি মেম্বারশিপ পাবো 140 টাকা, এমনকি মান্থলি পাবো 725 টাকা, এমনকি 25 ডায়মন্ড একদম ফ্রিতে নিতে পারবো। এটার জন্য আমাদের যেটা করতে হবে, সর্বপ্রথমত আমরা যে ওয়েবসাইটটিতে এই অফারটি দিচ্ছে ওই ওয়েবসাইটে আমরা ভিজিট করতে হবে। সো এটার জন্য আমি আমার গুগল ক্রোম সিলেক্ট করে নিচ্ছি, আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো যে কোনো ব্রাউজারে আপনারা লিখে দিবেন quickgametopup.com, sorry quick game top up zone. Zone লেখা যখন আপনারা XYZ লিখে সার্চ করবেন তখন কিন্তু চলে আসবে। তো এখানে আমি আবার আরেকটা বিষয় আপনাদের জানাইতে চাচ্ছি, এই যে এখানে XYZ যেটা আছে এটা যদি আপনারা ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে কি আমাদের ওয়েবসাইটটা আপনাদের সর্বপ্রথমে যে অপশনটা আছে যে এখানে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। অবশ্যই XYZ দিলে সরাসরি আমাদের ওয়েবসাইটে আপনাদের সরাসরি ঢুকাবে। তো আমি এখান থেকে এটাতে ক্লিক করছি আমাদের ওয়েবসাইটটায়। তো আমার যেহেতু অ্যাপস নামানো আছে সেজন্য অ্যাপস আমাকে ক্রোম থেকে সরাসরি অ্যাপসে নিয়ে গেছে। এটার জন্য আপনারা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন এটা অবশ্যই আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আর এখানে দেখতে পারতেছেন যে আমাদের এই অফারগুলো চালু হবে, আমাদের এই যে অফারগুলো দেখতেছেন এই অফারগুলো চালু হবে প্রতি শুক্রবার দুপুর 2টার পর থেকে কিন্তু আপনারা এই অফারগুলো নিতে পারবেন। এই যে এখানে দেখতেছেন প্রত্যেকটা অফার অ্যাভেলেবল করা আছে। এই অফারগুলো আপনারা কিন্তু প্রতি শুক্রবার দুপুর 2টার পর জুম্মার নামাজের পর নিতে পারবেন। আর আপনাদের কোনো সমস্যা হলো যেখানে আমাদের সরাসরি লাইভ চ্যাট ব্যবস্থা করা আছে, লাইভ চ্যাটে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। অথবা একটু নিচের দিকে স্ক্রল করে আসলে যে এখানে দেখতে পারতেছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও যারা এখানে বুঝবেন না, এখানে যারা বুঝবেন না তারা অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম চ্যানেল এমনকি আমাদের যে কমিউনিটি গ্রুপগুলো আছে ওইগুলোতে জয়েন্ট হয়ে নেবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হলে কি হবে, আপনারা সবসময় আমাদের যত ধরনের আপডেট আছে, যত কিছু আছে আর সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। কারণ আমরা টেলিগ্রাম চ্যানেলে সব কিছু দিয়ে থাকছি। যে আমাদের Telegram channel link, Telegram channel যখন আমরা এখানে একটু রিফ্রেশ করব, যাই হোক এখানে একটা পপ আপ আসবে। আপনারা যখন নতুন আমাদের ওয়েবসাইটে প্রবেশ করবেন তখন এখানে একটা পপ আপ আসবে, ওটাতে ক্লিক করলে অথবা এই যে এখানে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো এখন যেহেতু আমাদের এই অফারগুলো অ্যাভেলেবল না, বন্ধ করা আছে, এই অফারগুলো বন্ধ করা আছে, সেজন্য আমি এখন আপনাদের দেখাবো যে অফার তিনোটা যদি একসাথে নিতে চান তাহলে অবশ্যই আমাদের ওয়ালেটে টাকা অ্যাড করতে হবে। ওয়ালেটে অনেকেই টাকা অ্যাড করতে পারেন না। সো আমাদের এখানে কিন্তু Unipin ভাউচার নিজের ডায়মন্ড নিজে টপ আপ করতে পারবেন একদম সর্বনিম্ন রেট, এমনকি সর্বোচ্চ ইয়া করে দেওয়া আছে, সবাই কিন্তু হাই সিকিউরিটিতে নিতে পারবেন, কোনো ঝামেলা হবে না আশা করছি। এমনকি আমাদের সাইডে UID top up auto complete, এক সেকেন্ডে ইউআইডি টপ আপ কমপ্লিট হবে। অবশ্যই আপনারা, আমি লাইভ চ্যাটটাও আপনাদের একটু দেখাইতে চাচ্ছি যে কিভাবে আমাদের লাইভ চ্যাটে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো লাইভ চ্যাটে যোগাযোগ করার আগে আপনারা লাইভ চ্যাটটায় ক্লিক করবেন। তো এখানে যেহেতু আমাদের সরাসরি ওয়েবসাইটে এটা দেওয়া আছে, অনেকেই ভুল করতে পারেন যে এখানে সার্চ অপশনটায় ক্লিক করতে পারবেন। তো আমি বলবো সাইট সার্চ অপশনে ক্লিক না করে এখানে ক্লিক করবেন সরাসরি, তাহলে আমাদের যে লাইভ চ্যাট মানে আমাদের সাথে যে যোগাযোগ করার যে অপশনটা ওইটা চলে আসবে। আসার পরে যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনারা যখন আমাদের কোনো মেসেজ দেবেন ওই মেসেজের রিপ্লাই আপনারা ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব পেয়ে যাবেন। এই যে দেখেন, আপনারা যখন মেসেজ করবেন আমাদের কাছে এরকম একটা নোটিশ আসবে, তো এখান থেকেও আমরা সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। সো এটা হলো আমাদের লাইভ চ্যাট ব্যবস্থা। আর এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলগুলোতে জয়েন্ট হয়ে থাকতে পারেন, টেলিগ্রাম চ্যানেল, ইউটিউব চ্যানেল। অবশ্যই আমাদের এই চ্যানেলটির ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আর আপনার 25 ডায়মন্ড যদি আপনারা একদম ফ্রিতে নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই ওয়েবসাইটটি ভিজিট করে রাখবেন, সুবিধা হবে আপনাদের জন্য। আর এছাড়াও আমাদের এখানে যা পাচ্ছেন imo diamond top up, imo diamond, অনেকে ইমো ডায়মন্ড নিতে পারেন না, অনেক বিশ্বস্ত কোনো সেলার পান না, তো আমাদের থেকে ইমো ডায়মন্ড নিতে পারবেন। সো আমি কথা আর বেশি না বলে চলেন শুরু করি যে কিভাবে আমরা ওয়ালেটে টাকা অ্যাড করব। তো তার আগে আমি দেখাইতে চাচ্ছি যে আমাদের ওয়ালেটে দেখেন অলরেডি কিন্তু 452 টাকা অ্যাড করা আছে। তো আমি যেহেতু ওয়ালেটে আবার টাকা অ্যাড করে আপনাদের দেখাইতে চাচ্ছি, এটার জন্য অবশ্যই আমি আরও একটা বিষয় আপনাদের বলতে চাচ্ছি যে ইমো ডায়মন্ড আপনারা কিভাবে টপ আপ রিচার্জ করবেন যদি না বুঝেন তাহলে যে এখানে আমাদের স্লাইডারে দেওয়া আছে, এখানে ক্লিক করলে সরাসরি আমাদের ভিডিওতে নিয়ে যাবে। তো চলেন আমি দেখে আসি যে কিভাবে আমরা ওয়ালেটে টাকা অ্যাড করবো। ওয়ালেটে টাকা অ্যাড করার জন্য এই যে এখানে দেখতে পারতেছেন এই অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই এখানে আমাদের এই ভিডিওটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আশা করছি এই ভিডিওটা এখান থেকে আপনারা দেখেও ইয়া করতে পারবেন। তো আমি এখানে এখন এই যে আমাদের যে খালি বক্সটা আছে, খালি বক্সে আমাদের টাকা কত টাকা আমরা অ্যাড করবো ওই টাকাটা বসিয়ে দেবো। সো আমি যেহেতু আমার ওয়ালেটে অলরেডি 52 টাকা আছে, তো আমি আপাতত 50 টাকা দিচ্ছি, 50 টাকা অ্যাড করতে চাচ্ছি আর কি। এই জন্য আমি এখন এখানে ক্লিক করব। একটু লোডিং নিয়ে আমাদের এখানে নিয়ে আসবে। তো এখানে দেখতে পারতেছেন যে আমাদের আপাতত শুধুমাত্র বিকাশ নগদ যে মেথডটা এটিগুলোই আছে। যেহেতু আমি বিকাশে ইয়া করবো সেজন্য আমি বিকাশ সিলেক্ট করব। বিকাশ সিলেক্ট করার পরে যে এখানে আপনারা একটি নাম্বার দেখতে পারবেন, এই যে নাম্বারটা, এই নাম্বারে আপনাদের কি করতে হবে, টাকা পে করতে হবে। তো অবশ্যই বিকাশ থেকে সবাই টাকা পে করতে পারেন। তো আমি যেহেতু আমি আমার অন্য আরেকটা বিকাশ থেকে টাকাটা পে করব সেজন্য একটু সময় লাগবে আমার। আমি টাকাটা পে করে ট্রানজ্যাকশন আইডিটা আনছি।
সো গাইস, আমি আমার অন্য আরেকটি বিকাশ নাম্বার দিয়ে আমি টাকা অবশ্যই পে করে দিছি। তো এখানে দেখতেছেন আমি ভিডিওটা কন্টিনিউ করার একটি কারণ, অনেকে ট্রানজেকশন আইডি খুঁজে পান না। তো ট্রানজেকশন আইডি যেহেতু খুঁজে পান না, এই যে এখানে দেখতেছেন ট্রানজেকশন আইডি একটা শো করতেছে। যখন আপনারা টাকা পে করবেন তখন কিন্তু ঠিক এই জায়গায় ট্রানজেকশন আইডিটা শো করবে, মানে এরকম একটা লম্বাইয়া থাকবে, তো এটা সবকিছু দেখাবে, এখানে একটা ট্রানজেকশন আইডিটা শো করবে। তো এখান থেকে আপনার ট্রানজেকশন আইডিটা কপি করার জন্য যা করতে হবে সেটা হলো যে এখানে আপনারা ট্রানজেকশন কপি দেখতেছেন, এখানে ক্লিক করলে ট্রানজেকশন আইডিটা কপি হয়ে যাবে। আর অনেকেরই একটা প্রবলেম হয়, অনেকে ট্রানজেকশন আইডিটা ইয়া করতে পারেন না, খুঁজে পান না, বা দোকান থেকে টাকা দিলে অনেকে বলতে পারেন যে ভাই আমাদের তো দোকানে সব কিছু থাকে, দোকান থেকে কিভাবে আমরা এটা ইয়া করবো, দোকান থেকে টাকা পে করবো। তো অবশ্যই আমাদেরকে লাস্ট নাম্বার দেবেন, একটা স্ক্রিনশট দিবেন, আমরা অবশ্যই, অথবা স্ক্রিনশট না দিতে পারলে লাস্ট নাম্বারটা অন্তত আমাদের বলবেন, তাহলে আমরা আপনাদেরকে ট্রানজেকশন আইডি বাহির করে দেবো, এখান থেকে আপনারা ইয়া করতে পারবেন। সো সবসময় চেষ্টা করবেন পার্সোনাল নাম্বার থেকে পার্সোনাল নাম্বারে দেওয়া, তাহলে আশা করছি কোনো সমস্যা হবে না। যেহেতু আমরা ট্রানজেকশন আইডি কপি করে ফেলছি, ট্রানজেকশন আইডিটা এখানে বসাবো। বসানোর পর এখানে আমরা একটু উপরের দিকে আসবো। উপরের দিকে আসার পরে যে এখানে দেখতেছেন আপনারা একটি অপশন পাওয়া যাচ্ছে, এখানে আমরা ক্লিক করব। তো অবশ্যই তার আগে আমি একটা কথা বলে নিতে চাচ্ছি, ট্রানজেকশন আইডিটা ভুল বলতেছে, ওয়েট আমি সো গাইস আসলে দুঃখিত, আমার ট্রানজেকশন একটু প্রবলেম করতেছিল, যার কারণে একটু লেট হয়েছে। সো যাই হোক, আমার ট্রানজেকশন আশা করছি এখন ঠিক হয়ে গেছে। তো এখন আমার যা করণীয়, আমি আবার ওইখানে ক্লিক করব, দেখি আমার টাকাটা অ্যাড হয় কিনা। তো অবশ্য আমার এখানে কিন্তু সাকসেস দেখিয়ে দিছে, দেখতে পারতেছেন। এখানে এসে আমাদের একটু ওয়েট করতে হবে, 2-3 সেকেন্ড ওয়েট করলে কিন্তু আমার টাকাটা অ্যাড হয়ে যাবে। যার কারণ হয়েছে এখানে ওয়েট করার কারণ হয়েছে একটাই, যে আমাদের টাকাটা কি আসলে রিসিভ হয়েছে কিনা, এরকম একটা নোটিশ মানে আমাদের কাছে আসে আর কি। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পারতেছেন যে আমাদের যেহেতু আগে যে আমি এই যে টেলিগ্রামটা, এখানে যখন আপনারা ক্লিক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট থাকলে আমাদের অফার কখন চালু হচ্ছে, কখন বন্ধ হচ্ছে, কখন কি অফার হচ্ছে, সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। তো এখানে যখন আপনারা ক্লিক করবেন আমাদের সরাসরি টেলিগ্রামে নিয়ে যাবে। আমি এটা ক্রস দিয়ে দিচ্ছি যেহেতু আমি জয়েন্ট আছি আমার যেহেতু। এখানে দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু 452 টাকা ছিল, আমরা 50 টাকা যেহেতু অ্যাড করছি, এক্ষেত্রে কিন্তু সরি ওইদিকে কিন্তু আমাদের আরো 50 টাকা যেহেতু অ্যাড হয়েছে, এখানে দেখতে পারতেছেন যে আমাদের বরাবর 500 টাকা কিন্তু এখানে 502 টাকা কিন্তু আছে। তো যাই হোক, আমরা এটা এখন যে কোনোভাবে যে কোনো জায়গায় গিয়ে আমরা কিন্তু অর্ডার করতে পারবো। তো এখানে আমরা যদি চাই ইউআইডি টপ আপ, এগুলো অবশ্যই সব কিছু নিতে পারবেন আনলিমিটেড। এখান থেকে আপনারা যে কোনো কিছু আমাদের সাইট থেকে কিনতে পারবেন, অথবা আমাদের উপর যদি বিশ্বাস না হয় আপনার টেলিগ্রাম চ্যানেল তারপরে ইউটিউব চ্যানেলের রিভিউ, এমনকি আমাদের টেলিগ্রাম চ্যানেল, তারপরে আছে আপনার ইমো গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল, এমনকি মেসেঞ্জার গ্রুপ, সব জায়গায় জয়েন্ট হতে পারেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না। নিশ্চিন্তে আমাদের এখান থেকে টপ আপ নিতে পারবেন। আশা করছি 100% সেফলি। অবশ্যই আমাদের কাস্টমার রিভিউ দেখার জন্য আমাদের টেলিগ্রাম অথবা মেসেঞ্জার অথবা ইমো গ্রুপও যেতে পারেন, হোয়াটসঅ্যাপ গ্রুপও যেতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আরও একবার ভিডিও আসবে, ওই ভিডিওতে আমরা দেখাবো আপনাদের কিভাবে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে একদম টপ আপ করবেন, এমনকি 25 ডায়মন্ড একদম ফ্রিতে নিতে পারবেন। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।